যদি রোহিঙ্গাদের সমাধান যদি না হয়, যে তাদের দেশে যদি না যেতে পারে, 100% ফিলিস্তান এবং ইসরায়েলের মধ্যে এর থেকে ভয়ানক হবে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। একটা বার্তা আপনাদেরকে দিতে চাই, যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার সোনার বাংলাদেশের মানুষগুলোকে। আপনারা জানেন যে চলমান ফিলিস্তান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলতেছে বা যে পরিস্থিতি, ঠিক আছে, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ এবং যে বাংলাদেশে যে রোহিঙ্গাগুলো আছে বর্তমানে, ফিলিস্তান এবং ইসরায়েলের মধ্যে এই রোহিঙ্গা এবং বাংলাদেশের এই ইস্যুটা কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। ফিলিস্তান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ এবং চলমান পরিস্থিতি, এটা কি নিয়ে বহু বছর আগ থেকে এই যুদ্ধটা চলতেছে। নিরীহ মানুষদেরকে মানে একদম মিশিয়ে দিতেছে। অনেকেই ভাই বুঝতে পারতেছে না ভাই যুদ্ধটা কি নিয়ে হইতেছে বা কিসের জন্য, ঠিক আছে। তো আমি শুরুতেই বাংলাদেশের কাছে একটু যাই। বাংলাদেশে আজ থেকে 5-6 বছর হবে রোহিঙ্গা মিয়ানমার থেকে পালিয়ে এসে মানে আশ্রয় নিছে, বাংলাদেশ সরকার তাদেরকে থাকতে দিছে। প্রায় 10 লাখের মতো, বা এখন 12-13 লাখ হইব সম্ভবত। তারপরে এখনও মানে আসতেছে আর কি, থামে না আর কি, দু একটা করে আসতেছে। তো এই জিনিসটা আমি লক্ষ্য করে দেখলাম যে রোহিঙ্গা এবং বাংলাদেশ এবং ফিলিস্তান ইসরায়েলের মধ্যে এই দুটার কোনো পার্থক্যই নেই ভাই, ঠিক আছে। আমি একটু ভাঙ্গা সোজাভাবে আপনাদেরকে বলি, ফিলিস্তান ছিল একটা মানে একটা রাষ্ট্র ছিল ফার্স্টে, ইসরায়েল কোনো রাষ্ট্র ছিল না, ঠিক আছে। ফিলিস্তান এই সেম রোহিঙ্গাদের যেভাবে মিয়ানমারা মানে তারাই ছিল এক সময়, এই ইহুদিদের এই ইসরায়েলের যে মানুষগুলো আছে তাদেরকে একসময় অন্য একটা দেশ থেকে তাদেরকে মানে বিতাড়িত করা হয়েছে। তখন ফিলিস্তান মায়া কান্না দেখিয়ে, মানে আমরা তো মুসলিম ভাই, একটা মানুষের বিপদে আমরা তো সবসময় এগিয়ে আসবো, যেরকম বাংলাদেশ আসছে রোহিঙ্গাদের জন্য, ঠিক না, এটা তো কোনো ভুল না। কিন্তু এই যে ইসরায়েলকে যেভাবে জায়গাটা দিল, এই যে ফিলিস্তান ইসরায়েলকে তখন এই জায়গা মানে জায়গাটা দেয়, থাকার জন্য জায়গা দেয় তাদেরকে, তারা কোথায় যাবে? মানে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, যেরকম সেম রোহিঙ্গাদের করা হয়েছে, এরকম বিতাড়িত করে তাদেরকে বাইর করে দিচ্ছে দেশ থেকে। তারপর ফিলিস্তান মানে মানে মহান আল্লাহ তাআলার দিকে তাকিয়ে তাদেরকে জায়গা দিছে, ঠিক আছে, তাদেরকে থাকতে দিছে। সেম বাংলাদেশ যেরকম করছে রোহিঙ্গাদের জন্য, ঠিক আছে, ওরকম ফিলিস্তানরাও ইসরায়েলের জন্য করছে। তো এখন বর্তমানে যে পরিস্থিতিটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে ইসরায়েল এখন কাদের বুকে গুলি চালাইতেছে ভাই? যারা থাকতে দিছে, যারা খাইতে দিছে, যারা লইতে দিছে, যাদেরকে সুব্যবস্থা করে দিছে, আজকে তাদের দেশ দখল করার জন্য তাদের ছেলে মেয়েদের জনগণের উপরে নির্মমভাবে অত্যাচার এবং গুলি করে মানে মেরে ফেলতেছে পর্যন্ত, তাদেরকে পরিবার সহ মাটির সঙ্গে মিশিয়ে দিতেছে এই ইসরায়েল, যাদেরকে একসময় ফিলিস্তিনরা থাকতে দিছে। তো এখন মূল কথা যারা জানেন না তাদেরকে জানিয়ে দিলাম। তো এখন মূল কথা যেটা, বাংলাদেশ রোহিঙ্গাদের যে আশ্রয়টুকু দিছে, রোহিঙ্গারা যে এরকম করবে না, রোহিঙ্গারা যে আজ থেকে 10 বছর 50 বছর পর যে বাঙালিদের সাথে এরকম করবে না, তার গ্যারান্টিটা কি? বাংলার জনগণের কাছে আমার একটা প্রশ্ন যে তার গ্যারান্টিটা কি ভাই? এটা খুবই ভয়ানক একটা বিষয়, চিন্তা করতে গেলে খুব মানে মেধাতে যদি চিন্তা করেন খুবই মানে আপনার চিন্তা একবার আপনি মানে ঘুম আসবে না যদি এটা আপনি চিন্তা করেন, ঠিক আছে? কারণ যদি রোহিঙ্গাদের সমাধান যদি না হয়, যে তাদের দেশে যদি না যেতে পারে, 100% ফিলিস্তান এবং ইসরায়েলের মধ্যে যেই ঘটনাটা ঘটতেছে বাংলাদেশ রোহিঙ্গাদের ভিতরে, এর থেকে ভয়ানক হবে। কারণ ফিলিস্তিনের মতো ইসরায়েলের মতো এত বড় দেশ বাংলাদেশ না ভাই। 10 লাখ মানুষ চট্টগ্রাম, যদি 10 লাখ মানুষ লাগবে না ভাই, যদি চট্টগ্রাম দখল করে বা তারা যদি আলাদা রাজ্য গঠন করতে চায় এবং আলাদা দেশ করতে চায়, 10 লাখ লাগবে না, ঠিক আছে? এবং যদি এটার সমাধান না করে তাহলে সেম বাংলাদেশ এবং রোহিঙ্গাদের নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনদের পথে হাঁটতে হবে বাংলাদেশকে। আমি একজন প্রবাসী হিসাবে, আমি একজন দেশপ্রেমিক হিসাবে আমি আমার দেশের মানুষদেরকে এই বার্তাটা দিয়ে গেলাম, এই কথাটা বলে গেলাম, যদি এটা সমাধান না করে।